বৃহত্তর ফরিদপুর জেলার আলফাডাঙ্গা উপজেলায় মনোরঞ্জন দাদা এবং লিটন দাদা এই CHA AQUA biotech কোম্পানির ডিলারশিপ নিয়েছেন। আজকে ওনাদের সাথে পরিচয় করিয়ে দিব। আলফাডাঙ্গা বাজারেই ওনাদের ওষুধের দোকান। ওনারা মূলত টং ফিডের ডিলার, মাছের ফিড এবং সব ধরনের মেডিসিন এখানে পাওয়া যায়। তো ইনি হচ্ছেন মনোরঞ্জন দাদা, ইনি হচ্ছেন লিটন দাদা। তো ওনাদের মাছ চাষে যথেষ্ট সুনাম। আলফাডাঙ্গা সহ ফরিদপুরের যারা বড় মাছ চাষি আছেন তারা এক নামেই তাদেরকে চিনে থাকবেন। তো দাদা, এই বাংলাদেশে তো অনেক নামি দামি কোম্পানি আছে, তারপরেও আপনারা কেন এই মুম্বাইয়ের কোম্পানির CHA AQUA biotech আপনারা ডিলারশিপ নিয়েছেন, এটা একটু বিস্তারিত বলবেন।
মূলত আমরা দীর্ঘদিন ধরে চাষ করে আসছি এই পাবদা, গুলশা, রুই, কাতলা, সিলভার, ব্রিকেট, তেলাপিয়া, গ্লাস কাপ, বিভিন্ন ধরনের সাদা মাছ আমরা সব প্রকারই এই পাবদা এবং গুলশার ভিতর দিই।
আচ্ছা আচ্ছা
আর পাঙাশটা আলাদা করি, পাঙাশ সাদা মাছ এটা আলাদা, আর তেলাপিয়া আলাদা, তেলাপিয়ার ভিতর সাদা মাছ।
আচ্ছা।
দাদা দীর্ঘদিন ধরে আসছে আমাদের এখানে এই মেডিসিনের বিষয় নিয়ে। আমরা হয়তো অন্যটা ব্যবহার করতাম আগে, এখন দাদার কথা শুনে আমরা নিজেরা, আমরা দুটো পুকুরই এটা আমরা টেস্ট করেছি। আমরা যে রেজাল্টটা পাইছি তাতে সেই রেজাল্ট যেভাবে হয়েছে তাতে এই প্রোডাক্টটা আমার মনে হচ্ছে যে অনেক ভালো কাজ করবে। তা আমাদের দাদা এখন আমাদের একটা ডিলার দিতে চাচ্ছে, সেই ডিলারটা হলো আলফাডাঙ্গা, বোয়ালমারী, কাশিয়ানি, ভাটিয়াপাড়া, ময়েন্দে, আর আমাদের থানার আশপাশে যে ইউনিয়ন আছে 2-3 থানার সব এলাকায় দাদা গিয়েছেন। এই আমরা মনে করি এখন যে এই প্রোডাক্ট যদি আমরা সবাই ব্যবহার করতে পারি আমরা অনেক ডেভেলপ হব। আর আমার দাদার যে যন্ত্রপাতি যে যা লাগে ঘেরের, পানি পিএস চেক করা, অ্যামোনিয়া, সব মিলে সবকিছুই আছে। আমাদের যদি কারোর সমস্যা হয় যথাযথভাবে আমরা পুকুর পাড়ে আমাদের লোক আছে, ডাক্তার আছে, ওনারা যাই চেক করে তারপরে আমরা সাজেশন দিয়ে থাকি। এই সাজেশনেই যে প্রোডাক্ট দরকার সেই প্রোডাক্টই আমরা দেই।
আর আমাদের যে মাল যার দরকার হবে, আমাদের গাড়ি আছে, গাড়িতে করে তার ওখানেই পৌঁছে যাবে, তাতে কোনো খরচ দেয়া লাগবে না এবং যে চেক করবে পুকুর, তারও কোনো খরচ দেয়া লাগবে না।
অর্থাৎ যদি যেমন আশেপাশের থানা যেমন মোহাম্মদপুর, বোয়ালমারী বা কাশিয়ানী থেকে যদি কোনো চাষি আপনার এই প্রোডাক্ট অর্ডার করতে চায়, তাহলে আপনারা এই প্রোডাক্ট আপনাদের গাড়িতে করে আপনার চাষির ঘেরে পৌঁছে দেবেন, এই তো?
হ্যাঁ, এটা যখন অর্ডার করবে, অর্ডার করলে আমরা মালটা রেডি করে যথাসময় যোগাযোগ করে একেবারে গাড়িতে করে তার ওখানে পৌঁছে দেবো।
এবং যদি কোনো চাষি তার ঘেরের পানি পরীক্ষা করতে চায় তাহলেও আপনারা এটা ফ্রিতে করে দেবেন।
যদি কোনো ঘেরের সমস্যা হয়, পানি কি পিএস যাই হোক, যেটাই পরীক্ষা করতে চায় সেটা আমাদের লোক যায়, সেটাকে একেবারে যায় ওখানে যায় পৌঁছে যাবে, যায় চেক করে যেটা লাগবে সেটাই আমরা পৌঁছায় দেবো।
লোক যায় কি আমি যাই, এভাবে যায় দিয়ে।
বুঝতে পেরেছি। তো ঠিক আছে, দাদার জন্য শুভকামনা। তো আবার পরবর্তীতে দাদা যেসব ঘেরে এই প্রোডাক্টগুলো ব্যবহার করেছেন এবং এর ফলাফল ঘেরে ভিডিও করে এগুলো প্রকাশ করা হবে। ধন্যবাদ দাদাকে।
ধন্যবাদ।